বাবা, বাবা, বাচ্চাটা রেসপন্স করছে, আমার মেয়ে রেসপন্স করছে বাবা। ডাক্তারও ট্রিটমেন্ট করছে, আর রানীর সাথে বডি টাচ হতেই ও আবার স্বাভাবিক হয়ে গেল।
দেখেছো কাণ্ড? বাচ্চাকে কেউ মার থেকে দূরে রাখে? অতটুকু বাচ্চা, সে তো মা ছাড়া কাউকে চেনে না।
এই ভাই, বলছি ডক্টর কি বললো?
বললো she is out of danger, আর রানীও ওর সাথে আছে।
কি ভালো খবর শোনালি তুই। এইসব মেডিকেল এমার্জেন্সি হলে না বড্ড অসহায় লাগে তো।
এই তোরা আর দেরি করিস না রিতম, এক্ষুনি তোর কাকিমণিকে একটা ফোন কর, ও একটু স্বস্তি পাবে।
হ্যাঁ খবর দিচ্ছি আমি।
জয়, জয়, আমি জানি তোর উপর অনেক দখল গেল, তুই একটু বস, বিশ্রাম নে। আমি ভাবতেই পারছি না ওই রকম একটা ভার্টিক্যালে গিয়ে এরকম ডেলিভারি করানো, মানে আবার আপনজনের অপারেশন করানো, ওই রকম একটা অজ পাড়া গায়ের মধ্যে জায়গায়।
তুই আমার সন্তান ভেবে আমার খুব গর্ব হচ্ছে রে। আমি তোকে অনেক সময় উল্টোপাল্টা কথা বলে ফেলি, কিন্তু আজকে তুই বাবা হিসেবে যেটা করেছিস তার কোনো তুলনা হয় না। আমি বলছি তুই খুব খুব ভালো বাবা হবি জয়, খুব ভালো বাবা হবি।
হ্যাঁ, শুধু মাথাটা একটু ঠান্ডা করতে হবে, বুঝলি?
ওসব নিয়ে চিন্তা করতে হবে না, মেয়ে হয়েছে তো এবার খুব শায়েস্তা হবে। মা বউ যা পারেনি মেয়ে ঠিক পারবে।
আচ্ছা দেবু, তার মানে তুমি একদিকে মাসি আর একদিকে জেঠি, তাই তো?
হ্যাঁ,
ওরে বাবা, এই আমি একটা ফোন করে আসি।
আরে কর।
ওই হ্যাঁ হ্যাঁ, ফোনটা ফোনটা করি ফোনটা।
হ্যাঁ রিতম, হ্যাঁ হ্যাঁ, ওদিকে সব কেমন আছে?
আরে বাবা, আমি তোমাকে বলছি, সব বলছি পরে, তুমি একটু কাকিমণিকে ডেকে আনো না, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এইভাবে এসে এসে কথা বলছো, তার মানে নিশ্চয়ই। ও মা, মা তাড়াতাড়ি আসুন, রিতম ফোন করেছে। রিতম, মা মা এসে
হ্যাঁ মেজো বৌদি শোনো না, বলছি ফোনটা একটু স্পিকারে দাও না।
মা।
হ্যাঁ রে বাবা, সে সব ঠিক আছে তো? কি বলছে ডাক্তার? গাটা ওরকম নীল হয়ে যাচ্ছিল, এখন এখন ঠিক আছে তো?
কাকিমণি তুমি আর টেনশন করে তোমার প্রেশার বাড়িও না, তোমার নাতনি একদম ঠিক আছে।
এবার মা হলো তোমাদের রানী। সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।